Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সেটা খুব ভালো একটা ব্লগ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো পুরোটা, শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করে কিন্তু বেরিয়ে যেও না, তাহলে পুরো ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সুপুষ্টি দিবস মানে পুষ্টি দিবস যেটাকে বলে, ছোটো বাচ্চাদের যেসব খাবার আমরা খাওয়াই সেই সব খাবারে কী গুণাগুণ আছে, কী পুষ্টি আছে, সেই সব সম্বন্ধে আমরা কিছু জানবো। আর সেই সব বিষয়ে একটু কিছু আমরা মানে পালন করছি, রান্নাবান্না করে নিয়ে এসে বাচ্চাদেরকে খাওয়ানো, নিজেরাও একটু খাওয়া, বলতে পারো ছোটোখাটো পিকনিকের মতোই বলতে পারো। খুবই মজা লেগেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটা দেখতে থাকো। আমরা কেমন করে মজা করেছি, কি কি রান্না করেছি, তোমরা দেখতে থাকো। চলো। সকাল থেকে রান্না বান্না আরম্ভ হয়ে গেছে। এইখানে দেখো, এই যে আমাদের দিদিমণি রান্না করতে বসে গেছে। প্রচণ্ড কষ্ট হয়েছে, অনেক রান্না করতে হয়েছে, আর প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে রান্নাবান্না হচ্ছে। দেখো এখানে ডিম হচ্ছে ভাজা, অনেক ডিম রান্না হয়েছে, কারণ অনেক লোকই হয়েছিল, প্রচুর লোক। সেই অত লোকের রান্না তো মুখের কথা নয়, গরমের মধ্যে এক এক করে রান্নাগুলো করতে হয়েছে। ডিমগুলো আগে ভেজে রাখছে, তারপর এখানে ভাত হয়েছে, খিচুড়ি হবে, তারপরে ডাল হবে, অনেক কিছুই আইটেম হবে। তারপর তো আরও সব বাচ্চারা যেসব রান্না করে নিয়ে এসছে, বাচ্চারা মানে বাচ্চার মায়েরা, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমাদের স্কুলে এই রান্নাগুলো হচ্ছে। সবাই আমরা প্রচুর কষ্ট হচ্ছে আমাদের গরমের মধ্যে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা কিন্তু দেখো, কমেন্টে জানিও কেমন হলো ভিডিওটা। মনিদি রান্না করছে। এখানে প্রথমেই দেখো খিচুড়ি রয়েছে, তার পাশে রয়েছে এই যে খিচুড়ি, এটা রয়েছে সোয়াবিনের তরকারি, এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে আমি বানিয়েছি। আর এখানে রয়েছে মোচার তরকারি, এখানে কুমড়ো শাকের তরকারি, এখানে চাউমিন, ইয়ামি ইয়ামি চাউমিন, এখানে রয়েছে পোলাও, আর তারপরে এখানে রয়েছে এগ রোল, দারুণ দারুণ ইন্টারেস্টিং জিনিস। এখানে রয়েছে পটল চিংড়ি, খুব সুন্দর টেস্টি হয়েছে পটল চিংড়িটা। এখানে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, দারুণ দারুণ খাবার। এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে লুচি, সুজি, নানা রকম ভাজা। এটা একটা ঠাকুরের প্রসাদের মতো, খুবই ভালো লাগছে। স্যালাড রয়েছে নানা রকমভাবে লঙ্কা দিয়ে গার্নিশ করা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আর একটা স্যালাডের গার্নিশ করেছে, দেখো খুব সুন্দর। ডিম রয়েছে, ডিমের কালিয়া, এখানে রয়েছে ডাল, আর রয়েছে এখানে লাস্ট পাতে মিষ্টি না হলে তো চলে না, তাই ছিল পায়েস। পায়েসটাকে সবাই মিষ্টি মুখ করবে। এখানে রয়েছে চিড়ের পোলাও, অপূর্ব সুন্দর হয়েছে, দেখে নাও, খুবই টেস্টি হয়েছে। এখানে রয়েছে সাদা ভাত।
প্রচুর রান্নাবান্না হয়েছে, খুব সুন্দরভাবে সাজানোটাও খুব সুন্দর হয়েছে। চলো এবার আমরা এই অনুষ্ঠান চালু করব, খাওয়া দাওয়ার পর্ব চালু হবে। কত রান্না হয়েছে দেখো। আর এখানে দেখো পুষ্টি দিবস উপলক্ষে এই যেখানে চাল, ডিম, ডাল যেগুলো পুষ্টিকর খাদ্য বাচ্চাদের সেগুলো রাখা হয়েছে এখানে, তেল, নুন। এটা খুব সুন্দরভাবে সাজানোটা হয়েছে, অসাধারণ। যে সাজিয়েছে আমাদের দিদিমণি, তাকে অসংখ্য অসংখ্য thank you. খুব সুন্দর হয়েছে সাজানোর জন্য। এই দেখো এখানে নানা রকমের সবজি রয়েছে, খুব সুন্দর লাগছে। স্কুলের পাশেই একটা ক্লাব আছে, স্কুলেরই ক্লাব। ওই ক্লাবের মধ্যে এটা করা হচ্ছে ছোট করে অনুষ্ঠানটা, কারণ একটু জায়গার দরকার। স্কুলটা ছোট ছিল বলে ওখানে হয়নি। প্রচুর দেখো বাচ্চা কাচ্চা রয়েছে, মায়েরা এসছে, খুব ভালো লাগছে। সব বাচ্চা কাচ্চা বসে রয়েছে। এই যে আমাদের দিদিমণি একটু কথা বলছে, সবাইকে হাই করে দিল।
চুপ কর না, চুপ করি না।
এত পরিশ্রম করেছে, খাটাখাটুনি করেছে, দিদিমণি ক্লান্ত হয়ে গেছে। কত কচি কাঁচা বাচ্চা এসছে, দেখে এত ভালো লাগছে। সবাই মিলে খুবই আনন্দ করছিল, কিন্তু খুব গরম ছিল। গরমের মধ্যে যে বাচ্চাগুলো এসেছে এটাই আমাদের সৌভাগ্য। প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা কিন্তু গরম মনে করছে না। ওরা যেহেতু ছোট বাচ্চা, ওরা নিজেরা খেলাতেই ব্যস্ত আছে, তাই ওদের গরমটা অনুভব হচ্ছে না। যারা খাটাখাটুনি করেছে তাদের একটু কষ্ট হয়ে গেছে, বাচ্চাদের জন্য একটু কষ্ট করেছে। কোন মায়েরা কি রান্না করেছে সেটা এখন বলছে, কিন্তু প্রচণ্ড বাচ্চারা চেঁচামেচি করছিল, সেই আওয়াজটাতে তোমাদের দিতে পারলাম না, ভয়েসে বলে দিলাম কি রান্না করেছে। এটা হচ্ছে দিদিমণি তুলছিল, কোন মায়েরা কি রান্না করেছে দেখাচ্ছিল আর বলছিল। কিন্তু এই দিদি একসময় বলতে গিয়ে ভুলেই গেছে নিজে কি রান্না করেছে, সেই জন্য আমরা একটু হাসাহাসি করছি। আর পাশে বাচ্চারা ছিল, পাশে বাচ্চাগুলো এত চেঁচামেচি করছিল, সেই জন্য সেই আওয়াজটা আমি দিতে পারলাম না, তাই আমরা ভয়েসে জানিয়ে দিলাম।
ফার্স্ট এক দিদির কাছে চলে এসেছি। এই যে দিদিভাই, তুমি কি করেছো?
আমি এগরোল করে নিয়ে এসেছি।
তাই দেখি এগরোলটা। বাহ, ওয়াও, খুব দারুণ হয়েছে মনে হচ্ছে, খুব টেস্টি টেস্টি হবে। একবার টেস্টি করে দেখতে হবে।
খেয়ে, হ্যাঁ অবশ্যই খেয়ে
চলো নেক্সট যাই। এই যে তুমি কি করেছো?
পটল চিংড়ি।
পটল চিংড়ি, বাহ দারুণ হয়েছে। টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে, খুব ভালো। তুমি কি করেছো? পায়েস করেছো, বাহ। পায়েসের কথা শুনে তো জন্মদিনের কথা মনে পড়ে যাচ্ছে। বাহ, সবাইকার জন্মদিনও সেলিব্রেট হয়ে যাবে। তুমি কি করেছো?
আমি স্যালাড বানিয়ে নিয়ে এসেছি।
স্যালাড, চাউমিন নাকি?
না,
স্যালাড না? বাহ, খুব সুন্দর গার্নিশ করেছে, দারুণ লাগছে, অপূর্ব। এই যে মাসিমা কি রান্না করেছেন?
এটা সুজি আর লুচি, তারপর ভাজি।
সুজি, লুচি, মালপোয়া অনেক রকম করেছে, বাহ খুব ভালো। তুমি কি রান্না করেছো?
কুমড়ো শাক করেছি।
কুমড়ো শাক করেছে, বাহ, সবাইকার মুখ ছেড়ে যাবে। সুন্দর একটা প্রোটিন জিনিস রান্না করেছে, বাহ। তুমি কি করেছো? চিড়ের পোলাও, বাহ বাহ বাহ, খুব সুন্দর, দারুণ। তুমি কি রান্না করেছো?
চাউমিন।
চাউমিন, বাহ বাহ। কচি কাঁচারা তো এটাই খুব পছন্দ করে, তা দারুণ ফেভারিট জিনিস রান্না করেছে। আমরাও একটু একটু পাবো তো নাকি ভাগে?
এই রোলের পরোটা হয়ে গেছে। চলো চলো চলো।
তুমি কি রান্না করেছো?
মোচা।
মোচা, বাহ, নতুনত্ব খাবার, খুব ভালো। প্রচুর আয়রন আছে এই মোচাতে। তুমি কি রান্না করেছো? সয়াবিন, বাহ, এক প্রোটিন জিনিস, খুব ভালো। সয়াবিনের তরকারি।
খায় না তারা সয়াবিনের তরকারি খেতে পারো,
যারা মাংস খায় না তারা এটা খেতে পারো, নিরামিষ মাংস, নিরামিষ মাংস বলতে পারো, তাই তো?
সয়াবিনে প্রোটিন থাকে। হ্যাঁ,
তুমি কি রান্না করেছো? পোলাও, বাহ খুব সুন্দর।
পোলাও কার্বোহাইড্রেটে ভর্তি। বলে দাও সবাই, তাহলে তো মানুষ চলো চলো। মালপোয়া করে নিয়ে এসছে, যেহেতু ও মানে ধরতে পারছে না, আমি দেখালাম।
সাথে দাঁড়া বাবা বলো।
আর আমাদের মণিদি রান্না করেছে, দেখা মণিদি কি করেছে। মণিদি ভাত করেছে, খিচুড়ি করেছে, তারপরে ডাল সবজিটা দেখাও।
এই যে ডাল হয়েছে, আর এই যে এখানে ডিম একদম লাল লাল করে স্যালাড, খুব সুন্দর গার্নিশ হয়েছে স্যালাডটা।
ডিমের তরকারি, স্যালাড, স্যালাড, প্রচুর রান্না। আমরা অল্প অল্প করে এখানে সাজিয়েছি, কেননা বেশি বেশি করে সাজানো এখানে সম্ভব না। এখন আমাদের প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, আমরা এখন খেতে পারলে পাচ্ছি। কেটে দাও, টাটা।
সবাই টাটা, আমরা এবার খাওয়া দাওয়া করছি, সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো।
আমাদের খাওয়া দেখো স্টার্টিং হয়ে গেছে। এখানে আমাদের মণিদি ভাত দিচ্ছে সবাইকে, তারপর দিদিমণি দাঁড়িয়ে আছে। দিদিমণি এখন ডাল তরকারি সব দেবে। প্রথমে আগে ভাত দেওয়া চালু হয়েছে। সবাই এখন একসাথে হলো না, কারণ এখানে জায়গাটা ছোট, তাই সবাই একসাথে বসা গেল না। প্রথম একটা ব্যাচ বসেছে, তাও যেন মনে হচ্ছে চাঁদের হাট বসেছে। দেখো সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা। সবাইকে তো একসাথে পাই না, আগে পরে হয়ে যায় যখন আমরা স্কুলে আসি খাবার আনতে। এখন আমরা সবাই একসাথে হয়েছি, একসাথে খাওয়া দাওয়া করছি, বাচ্চা মা সবাই একসাথে। খুবই ভালো লাগছে, মজা করছি, এনজয় করছি। কিন্তু এখানে পরিশ্রম হয়ে গেছে। এখানে এই দেখো মণিদির খুব খাটুনি হয়েছে, মানে প্রচুর পরিশ্রম করেছে, রান্নাবান্না করেছে। দিদিমণিরও প্রচুর পরিশ্রম হয়েছে। দিদিমণি দেখো খাবার দিতে ব্যস্ত, আমাদের কী করে ভালো করে খাওয়াবে, পরিষেবাটা ভালো করে দেবে সেই চেষ্টাই করছে। প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে গরমের মধ্যে। তাই তোমাদের বলি অসংখ্য অসংখ্য thank you আমাদের এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। দিদিমণিদের অসংখ্য thank you. ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা জানিও, শেষ অবধি দেখো, কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। এখানে দেখো আমি রাইসোনাকে খাওয়াতে বসে গেছি। এই যে রাইসোনা বসে আছে, ও তো খুবই মজা করছে। রাইসোনার খিদে পেয়ে গিয়েছিলো, তাই রাইসোনাকে আমি এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি। খিচুড়িটা বেশ শুকনোর মধ্যে খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। ও খিচুড়ি খাওয়াতে বসেছি। খিচুড়িটা মানে ও খেতে বেশি ভালোবাসে, তাই খিচুড়িটাই নিয়েছি। চলো রাইসোনাকে আমি খাইয়ে নিই। এখানে সব বাচ্চারা খাওয়া দাওয়া করছে, তোমরা দেখতে থাকো।
সোনামা, খিচুড়িটা কেমন হয়েছে সোনামা?
দারুণ হয়েছে।
তাই সোনামা বলছে খিচুড়িটা দারুণ হয়েছে, খুবই টেস্টি টেস্টি। তোমার ভালো লাগছে? ও সোনা, তোমার খিচুড়িটা ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, ওর খুব ভালো লাগছে খিচুড়িটা।
এই বাচ্চাটাকে একটা প্লেট, আরে কিছুই দেখিনি নিয়ে
এই দেখো আমি খেতে বসে গেছি এখন, প্লেটে খাবার দেয়নি, খালি থালা নিয়ে বসে আছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো আমরা খেয়ে নিই। এই মাসিমা আর আমি দুজনে বসেছি পাশাপাশি, দুজনে গল্প করছিলাম। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিই।
নিয়ে যেটা ভালো।
আমাকে পেঁয়াজ দিও বেশি করে।
এই তুই খাবি না সত্যি সত্যি?
আমার পেঁয়াজ দাও শিখা।
এই যে, এই যে।
লেবু দাও।
এখানে সব আমরা খেতে বসে গেছি, আমিও বসেছি এর মধ্যে। এখানে দেখো এই যে দিদিমণি এত আমাদের খাওয়া দাওয়া করিয়েছে, নিজেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখন দিদিমণি দেখো রোল খাবে। এই দেখো কামড়াচ্ছে, ওফ রোলটা কামড়ালো, কেমন লাগলো রোলটা বলে তো অসাধারণ হয়েছে রোলটা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি বাড়ি চলে আসছি, প্রচণ্ড রোদ্দুর, তাই ছাতা মাথায় দিয়ে আসছি। সবাইকে টাটা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। টাটা।